എടാ, നമ്മുടെ വീട് എവിടെടാ?
এটা হচ্ছে বুড়ো Amitabh Bachchan. Guys, welcome back to channel again. আমি তোমাদের রনিত, নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো অনেকদিন পরে আফটার আ লং টাইম আমি চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি আমরা ফ্যামিলির সাথে জুতে। হ্যালো, তো তোমাদের আমরা এবার জুতে গিয়ে দেখা হবে, তোমরা রাস্তার ভিউটা এনজয় করো। তো হ্যালো, আমরা এখন আছি চিড়িয়াখানার ভেতরে, এই যে ভিউটা এনজয় করো। পিছনে আমাদের ফ্যামিলিরা আছে, এই আমার ভাগনা, ভাগনা এই চশমাটা পরে নিচ্ছে বুঝলে তো, তোমাদের ফ্যাশনটা দেখায় বলে দেখে নাও। একে বলেছি জ্যাকেট আনবে না, তাও এই জ্যাকেট এনেছে, এর খুব গরম।
এটা আমার জ্যাকেট না।
এই হচ্ছে আমাদের বুড়োদা, আমাদের গাইড করছে আজকে। আর আমি তোমাদের দেখাচ্ছি তোমাদের চিড়িয়াখানার ব্লগটা কেমন লাগে আমাদের কমেন্টে জানিও। এই দেখো হরিণ।
ক্যামেরা।
হ্যালো গাইস, দাঁড়াও, তোমাদের একটা বুড়ো অমিতাভ বচ্চন দেখাচ্ছি, সামনেই আছে দেখো। এই দেখো, এটা হচ্ছে বুড়ো অমিতাভ বচ্চন, এটা হচ্ছে বুড়ো অমিতাভ বচ্চন। তো এবারে আমরা এসেছি সেই জায়গাটাতে যেখানে তোমরা অনেকদিন ধরে ইউটিউবে অনেক ভিডিও দেখেছো, যেখানে খাঁচার ভেতরে মানুষ আর বাইরে পাখি। তো সেই জায়গাটাতে আমরা এখন আছি, তোমরা ভিউটা এনজয় করো। আর সামনে দেখো, দেখো এটা সেই জায়গাটাই গাইস যেটা তোমরা ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলে, যেটা খাঁচার ভেতরে মানুষ আর বাইরে পাখি। বাট আপাতত কোনো পাখি তো আমাদের চোখে পড়েনি,
পড়েছে, দুটো একটা পড়েছে,
কোনো পাখি আপাতত আমাদের চোখে পড়েনি।
একটাও পড়েনি।
ওই দেখো গাইস, সামনে একটা পাখি,
সামনে একটা পাখি আছে,
এই দেখো,
এই তো এক ধরনের পাখি। এই তো নিচের দিকে দেখা, নিচের দিকে দেখা।
এই তো, এই দেখো, সেরা ভিউ গাইস। তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, তোমরা আমাদের কমেন্টে জানিও তোমাদের এই ভিউটা কেমন লাগলো। তো সামনেই এক্সিট তোমরা দেখতে পাচ্ছ, এরপরে আমরা অন্য জায়গায় যাবো, গিয়ে তোমাদের ভিউগুলো এনজয় করাবো। টাটা গাইস। আজকে শুক্রবার, বাট আজকে ভিড় দেখো, শুক্রবারে এত ভিড়, মানে তোমরা বুঝতে পারছো রবিবার এলে তাহলে কি হবে, সানডেতে এলে কি হয় বুঝতে পারছো, আজকে ফ্রাইডেতেই এত ভিড়। দেখো ভেতর থেকে কি বেরোবে, লুচি, লুচি পুরো চিকেন লুচি,
এই দেখো চিকেন লুচি, লুচি ভর্তা দেখ।
লুচি ভর্তা, ইয়েস।